বা আপনারা দেখছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চৌচল্লিশ নম্বর ওয়ার্ড কাচকুরা বাজারের আগে কাচকুরা ব্যাপারীপাড়া। আপনার জমির পরিমাণ পুরোপুরি এক কাঠা, পুরোপুরি এক কাঠা। আবু জাফর খান সাহেবের জমি, আমারই বন্ধু হয়। এই যে এক কাঠা জমি, কয়েকটা রুমের পজিশন করা আছে, একদম সাবেক মাটি ওটা জমি, এক কাঠা জমি। আপনি অনায়াসে দুইতলা পর্যন্ত করতে পারবেন, কারণ এক কাঠা জমিতে তো আপনার রাজউকের প্ল্যান পাবেন না, হয়তো কথাবার্তার মাধ্যমে তিনতলা করতে পারবেন। এই যে এক কাঠা জমি, আর এই যে রাস্তা হচ্ছে পুরোপুরি আট ফিট রাস্তা। আর এক কাঠা জমির এই যে আপনার পিছনে একটি একটি বাড়ির জন্য শুধুমাত্র একটি রাস্তা আছে, এটা শুধুমাত্র ওনার রাস্তাই। মিজু ভাই, এই যে আপনার সীমানা, এই যে আপনার সীমানা দেখতে পারতেছেন, ওই যে এই বাউন্ডারি পর্যন্ত গিয়ে এইভাবে হয়েছে
আর কি অন্য ফুল দিয়া না,
এক কাঠা জমি।
ওই যে চাপা ফাতা দিয়ে
মোটামুটি আস্তর করলে আর চাল লাগালেই মোটামুটি রুম দুইটা কমপ্লিট হয়ে যাবে।
আর ইয়ে আনিছি বাড়া করা
আর আপনারা চিন্তা ভাবনা করতে পারেন, কারণ সিটি কর্পোরেশনের ভিতরে এত কম মূল্যে এত অল্প জমি, যাদের বাজেট কম আছে তারা এগুলো নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন।
আবার আঠাশ মিনিট আছে, আর এটা দিতে ভুলে গেছি আমি। আমার
বড় বাউন্ডারি, আপনার আট ফিট উঁচা বাউন্ডারি,
দূরে এটা দিয়ে দিবি খালি করবে না।
আমি যাই, তারপর সিঁড়ি সিঁড়ি তুলছি, তারপরে তারপরে এটা তারপরে আমি নামতে লিখলাম, বাবা নিয়ে আইবো, তারপরে দেখি কিছু যাই পড়ে গেল।
উঁচা জমি, একদম স্কোয়ার জমি। আপনারা দেখতে পারতেছেন এই যে একটি ছোট রুমের মতন আছে আর একটি বড় রুম। এই জমিটি আপনার পুরোপুরি প্যাকেজ মূল্য আপনার বিশ লক্ষ টাকা। আবারও বলতেছি, এই জমিটির প্যাকেজ মূল্য বিশ লক্ষ টাকা। আপনারা এই ছোট্ট একটি জমি নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন। আর যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে জমিটি দেখিয়ে দিব। ভিউয়ার্স, সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা আজকের মতন শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।